আপনি দুনিয়ার যেখানেই থাকেন না কেন, যত আরামের জায়গায় থাকেন না কেন, নিজের এলাকা, নিজের জন্মস্থানের মতো শান্তি আর কোনো জায়গাতেই পাবেন না। আমি এখন আমার নিজের বাড়িতে আছি। আর প্রথমে আপনারা ভিডিওতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, উজ্জ্বলের হলুদ সন্ধ্যা প্লাস এই যে ডালাটি, এটা কিন্তু আমার বিয়ের একটা স্মৃতি। যদিও বিয়ের অনুষ্ঠানটা আমার প্রায় 8 বছর আগে হয়েছে, আর 8 বছর ধরে এই স্মৃতিটা আমার রুমের মধ্যে ঝুলানো আছে। আর এটা আমাদের এবারের কুরবানির খাসি। আসলে যদিও প্রতি বছর আমরা গরুর ভাগ দিয়েই থাকি, বাট এবার যেহেতু আব্বা মা দুইজনের হাই প্রেশার, তারা গরুর মাংস খেতে পারবে না, আর সেই জন্যই এবার এই খাসি কুরবানি দিচ্ছি আমরা। আজকের দিনটা পরে আগামীকালকে ঈদ, আর আগামীকালকে এই খাসিটি কুরবানি হয়ে যাবে। আর আজকে যে আমার বাবা মা, তারা খাসিটির যত্ন নিচ্ছে, যত্ন করে খাসিটিকে খাওয়াচ্ছে। এইটা আমাদের এলাকার ছোট্ট একটা বাজার, যেখানে অল্প কিছু দোকানপাট আছে। আর এখন দুপুরবেলা হওয়ার কারণে দোকানগুলোও বন্ধ, প্লাস বাজারে মানুষজনও নেই। তবে হ্যাঁ, বিকালবেলায় এই বাজারটি মানুষে পরিপূর্ণ হয়ে থাকে, আর চায়ের আড্ডায় গ্রামীণ সে পরিবেশের আমেজটা জমে ওঠে। এইটা আমাদের পারিবারিক ঈদগাহ, আমরা ঈদের নামাজটা এখানে আদায় করে থাকি। আর প্রতি বছর ঈদের আগের দিন এই ঈদগাহটিকে এত সুন্দর করে সাজানোর দায়িত্বটা আমার বড় নানা হাজী সমীরউদ্দিন, সে নিজ দায়িত্বে এই ঈদগাহটা এত সুন্দর করে সাজান প্রতি বছরই। এই সেলুনটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা এখানে বসে অনেক আড্ডা দিতাম, গল্প করতাম, অনেক রাত পর্যন্ত বন্ধুরা মিলে এখানে আড্ডা দিতাম। আর ছোট থেকে এর কাছে আমি চুল দাড়ি সব কাটি। এতদিন পর যখন এসেছি, আর যদিও আমি এই ঈদের সময় আর চুল কাটবো না, তবে ভাবলাম একটু দাড়িটা সাইজ করে নেওয়া যাক। তো সেই হিসাবে আমি চেয়ারে বসে পড়েছি এবং আমার চাচাই হয় সম্পর্কে, সে চাচা প্লাস খালু দুই ধরনের সম্পর্কর সাথে আমার, তার পাশাপাশি বন্ধুর মতো সম্পর্ক। তো তাকে বললাম যে ঠিক আছে, আমার দাড়িটা একটু সাইজ করে দিতে। আর এমনিতেও আমি অনেক বছর যাবতই সেভ করি না, মানে একেবারে ক্লিন সেভ করি না, শুধুমাত্র মেশিন দিয়ে দাড়িটা সাইজই করি। আর এটাও আমি বাসাতেই করি, সেলুনে আজকে অনেক দিন পর আমি এই যে মেশিন দিয়ে দাড়িটা সেভ করতে বসছি। তাছাড়া তো আমি বেশিরভাগ সময় আমার বাসাতে নিজস্ব মেশিন আছে, সেটা দিয়ে বাসাতে সাইজ করে নিই দাড়িটা। আর দাড়ি কাটতে কাটতে অনেক পুরনো স্মৃতি মনে করে গল্প করা হলো, একটু হাসাহাসি করা হলো। আর এটা আমার দাড়ি কাটার পরের লুক, কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। চাকরিগত কারণে দীর্ঘ অনেক বছর যাবৎ বাইরেই থাকা হয়, এলাকাতে থাকা হয় না। এলাকায় আসা হয় বছরে দুই একবার, বিশেষ করে এই যে ঈদের সময়গুলোতে, তাও অল্প কয়েকটা দিনের জন্য। ধরেন দুই ঈদের 3 থেকে 4 দিন করে সর্বমোট বছরে 7-8টি দিনই আমার এখানে এলাকায় থাকা হয়। আর এই কয়েকটা দিন থাকাটাই আমাদের কাছে অনেক শান্তির একটা বিষয়। আর এই এতটুকু শান্তির জন্যই আমরা এত কষ্ট করে এত দূর থেকে এত জার্নি করে আসি।